আমি ভাবছিলাম রোহিত শর্মা ফর্মে নাই, বিরাট কোহলি ফর্মে নাই, বাংলাদেশ বিশ তারিখে টিম ইন্ডিয়াকে হারিয়ে দিবে। <laughs> ভাই, টিম ইন্ডিয়ার দলে এমন এমন রোহিত শর্মা আছে, এমন এমন বিরাট কোহলি আছে, যারা ম্যাচকে ঘুরিয়ে দেওয়ার মতো পোটেনশিয়াল, ম্যাচকে ঘুরিয়ে দেওয়ার মতো ক্ষমতা তারা রাখে। দেখেন, বিরাট কোহলি কিন্তু খেলে নাই, বিরাট কোহলি খেলে নাই, কিন্তু ওদের কিছুই যায় আসে না, যেটাকে ইটালিয়ান ভাষায় বলে ফ্রেগানিয়েন্তে। রোহিত শর্মা অফ ফর্মে না ফর্মে সেটাও ম্যাটার করে না একেবারে। ইংল্যান্ডের সাথে রোহিত শর্মা কিন্তু রান করতে পারে নাই প্রথম ম্যাচে, কিন্তু সেটা কি কোনো ম্যাটার করছে? করে নাই। ইংল্যান্ডকে যেভাবে দলা মোচড়া করে দিচ্ছে, আমার কাছে তো মনে হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে টিম ইন্ডিয়া হট ফেভারিট হিসাবে বিবেচিত হবে। আলোচনা করব টিম ইন্ডিয়ার বর্তমান ব্যাটসম্যানদের পারফরমেন্স নিয়ে এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে আসলে টিম ইন্ডিয়া কতটুকু ফেভারিট হিসাবে যাবে এ বিষয়গুলো নিয়ে। তবে তার আগে সবসময়ের মতো বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন, যদি আপনি মিথ্যা, বানোয়াট, গুজব, একটু রসালো, একটু রস মিশানো কিংবা নেগেটিভিটি ছড়ানো ভিডিও আপনি পছন্দ করে থাকেন, তাহলে এই চ্যানেলটা আপনার জন্য না। অতীব দুঃখের সাথে বলছি, আপনি যদি এসব পছন্দ করে থাকেন তাহলে আসলে ভিডিওটি স্কিপ করে আমাকে ইগনোর করে চলে যেতে পারেন। যদি অলরেডি আপনি সাবস্ক্রাইবও করে থাকেন, আনসাবস্ক্রাইব করে দিতে পারেন। পেজে কিংবা ইনস্টাগ্রাম থেকে যদি আমাকে দেখে থাকেন তাহলে দয়া করে আনসাবস্ক্রাইব, আনফলো দিয়ে চলে যেতে পারেন। তবে কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য, বাজে কথা, গালাগালি এসব করে পেজটাকে নষ্ট করতে আসবেন না দয়া করে, অন্যথা আমি ব্লক করে দিতে বাধ্য হব। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম টিম ইন্ডিয়ার বর্তমান ব্যাটসম্যানদের পারফরমেন্স নিয়ে। দেখেন, যেটা আলাপ করছিলাম, টিম ইন্ডিয়ার এই দলটাতে এমন এমন কিছু ব্যাটসম্যান আছে যারা একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। সেইখানে রোহিত শর্মা অফ ফর্মে না অন ফর্মে সেটা ম্যাটার করে না, বিরাট কোহলি খেলছে নাকি না খেলছে সেটাও ম্যাটার করে না। অন্যান্য দলের যখন যারা একেবারে main player, senior player, most experience player, তারা যদি কোনো কারণে ইনজুর্ড হয়, কোনো কারণে যদি তারা না খেলে, তাহলে কিন্তু তার পরিবর্তে যে প্লেয়ার দলে নেওয়া হয় তারা কিন্তু ওই রকম সিনিয়র প্লেয়ারের মতো পারফরমেন্স করতে পারে না। কিন্তু টিম ইন্ডিয়ার এই দলটাতে আমি যা দেখলাম যে সিনিয়র প্লেয়ার যেভাবে পারফর্ম করতো বা করছে, তার চাইতে আরও অধিক মানে কিভাবে ভালো করা যায়, দলে থাকা যায়, তার যে প্রচেষ্টা সেটা আমি দেখলাম টিম ইন্ডিয়ার এই যে শ্রেয়াস আয়ারের ব্যাটিংয়ে। এক কথায় বলতে গেলে অন্যান্য দল একটু হলেও এখানে পার্থক্য হতো, তারতম্য হতো পারফরমেন্সে, কিন্তু টিম ইন্ডিয়ার এই দলটায় এমন এমন কিছু ব্যাটসম্যান আছে যা সিনিয়র প্লেয়াররা না খেললেও তাদের কিছুই যায় আসে না। সেটা সবচাইতে কি বলে ভয়ঙ্কর একটা ব্যাপার অন্যান্য দলগুলার জন্য। তবে আমি সিরিয়াসলি ভেবেছিলাম যেহেতু বিরাট কোহলি অফ ফর্মে, তারপরে রোহিত শর্মা অফ ফর্মে, খুবই বাজে অবস্থা তাদের, হয়তো বাংলাদেশ দল এই অফ ফর্ম অফ ফর্মটাকে কাজে লাগিয়ে হয়তো ভালো রেজাল্ট আশা করতে পারে ভারতের বিপক্ষে। এখন দেখি যে ওরা যদি খেলে না খেলে সেটা কিছুই যায় আসে না। এটা হচ্ছে টিম ইন্ডিয়ার নতুন প্লেয়ারগুলা এমনভাবে সেট আপ করা আছে, পাইপলাইনটা এত মানে এত ভালোভাবেই ওদেরকে তৈরি করা হয়েছে লোকাল কোচগুলার দ্বারা, বিশেষ করে যে রাহুল দ্রাবিড় যখন কোচ, তখন এই অবস্থাটা মানে পরিবর্তন হয়ে গেছে আসলে। এখন সিনিয়র প্লেয়ার খেলে খেলুক না খেলুক, ফর্মে থাকুক কিংবা অফ ফর্মে থাকুক, এটার মানে একেবারেই ম্যাটার করছে না, ম্যাটার করছে না। সবাই দলে থাকার জন্য একেবারেই কি বলে আপ্রাণ চেষ্টা যেটাকে বলে, সেই ধরনের চেষ্টাই কিন্তু তারা করে যাচ্ছে এবং দিন শেষে তারা ভালো পারফরমেন্স করতেছে। এ নিয়ে অনেকে হয়তো ভাবছেন আমি কেন এত প্রশংসা করতেছি, ভিউজ পাওয়ার জন্য কিনা। আসলে এই টাইপের কোনো বিষয় না।
ভিউজের জন্য আমি ভিডিও বানাইও না, আর এই ভিউজের টাকা কিংবা এই যে মনিটাইজেশনের টাকা যে যেটাই বলেন ওইগুলো দিয়ে আমি চলি না, আমার সংসার চলে না। সো আমি ক্রিকেট প্রেমী, ক্রিকেট লাভার। ওই জায়গা থেকেই আমি যখন ইংল্যান্ডের সাথে টিম ইন্ডিয়ার এই ম্যাচটা দেখলাম, দেখার পরে আমার কাছে মনে হইল যে আর বিরাট কোহলি খেলছে না, রোহিত শর্মার অফ ফর্ম শেষ হচ্ছে না, তারপরও এই যে এভাবে ওরা ব্যাট করছে, কিভাবে সম্ভব? এটা আসলে সত্যিকার অর্থে অন্যান্য দলগুলোর জন্য, বিশেষ করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই গ্রুপে যারা যারা আছে আর কি, হুম, তাদের জন্য টোটালি একটা থ্রেড স্বরূপ যে টিম ইন্ডিয়ার ওরা যদি নাও খেলে তারপরেও ওদের এই অবস্থা। আমি জায়গাটাতে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা একটু আমার পছন্দের জায়গা। এটা লেক, লেকের উপরে এটা ব্রিজ, হাঁটার একটু যদি উপর থেকে ধরার ট্রাই করি।